দেখো, আমরা সকলেই জানি আই এর অর্থ হচ্ছে আমি, কিন্তু আই এর অর্থ আমারও হয়, এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো আজকের ক্লাসে আমরা এটাই শিখব যে আই এর অর্থ হচ্ছে আমার, my এরও অর্থ হচ্ছে আমার, আবার mine এটারও অর্থ হচ্ছে আমার। এই তিনটাই হচ্ছে প্রোনাউন, তিনটাই প্রোনাউন আমরা আমার এই শব্দটার জন্য ব্যবহার করে থাকি। এবার সমস্যা হচ্ছে কোথায় আমরা আই এর জন্য আমার ব্যবহার করব, কোথায় আমরা my এর জন্য আমার ব্যবহার করব, আর কোথায় mine এর জন্য আমার ব্যবহার করব। চলো আজকের ক্লাসে এটা খুব সহজে আমরা আয়ত্ত করে নিই। আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা খুব সহজেই আই এর অর্থ কোথায় আমার করতে হবে, my এর অর্থ কোথায় আমার করতে হবে এবং mine এর অর্থ কোথায় আমার করতে হবে সেটা খুব সহজেই আয়ত্ত করতে পারবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। যদি আই এরপরে হ্যাভ ব্যবহার হয়ে যায় আর সেই হ্যাভটা যদি আছে অর্থে ব্যবহার হয়, তাহলে সেই আই এর অর্থ আমি হবে না, সেই আই এর অর্থ হয়ে যায় আমার। একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, যদি আই এর পরে হ্যাভ ব্যবহার হয়ে যায় তাহলে সেই আই এর অর্থ করতে হয় আমার। যেমন আমার একটি গাড়ি আছে, তো বলতে হবে I have a car, I have a car. এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আই মানে আমি বলছি না, এখানে বলছি আই মানে আমার, হ্যাভ মানে আছে, আ মানে একটি, কার মানে গাড়ি। I have a কার অর্থাৎ আমার একটি গাড়ি আছে। আবার যদি বলা হয় আমার একটি মোবাইল আছে, তো বলতে হবে I have a mobile, I have a mobile অর্থাৎ আমার একটি মোবাইল আছে। একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা আই এর পরে কিন্তু হ্যাভ পাচ্ছি, তাই কিন্তু আই এর অর্থ আমি না করে আমার করে দিচ্ছি। একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে কিন্তু। ওকে, আমরা পরের উদাহরণটা দেখব। যদি বলি আমার অনেকগুলো বই আছে, আমার অনেকগুলো বই আছে, তো বলতে হবে I have many books, I have many books. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানেও আমরা আই এর পরে হ্যাভ পেয়েছি, তাই আমরা আই এর অর্থটা আমার করছি। ওকে ফাইন, এবার চলো আমরা আই এর অর্থ কোথায় আর আমার করতে হয় সেটা একটু জেনে নিই। আবার যদি আই এর পরে হ্যাড ব্যবহার করা হয় তাহলেও কিন্তু আই এর অর্থ আমি না হয়ে আমার হয়ে যায়। একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, যদি আই এর পরে হ্যাড ব্যবহার করা হয় আর সেই হ্যাডটার যদি ছিল অর্থে ব্যবহার করি তাহলে কিন্তু আয়ের অর্থটা হয়ে যায় আমার। চলো উদাহরণ ফলো করি। যদি বলি আমার একটি গাড়ি ছিল, তো বলতে হবে I had a কার. এখানে আই মানে আমার, হ্যাড মানে ছিল, আ মানে একটি, কার মানে গাড়ি। I had a কার অর্থাৎ আমার একটি গাড়ি ছিল। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই আমরা আয়ের পরে হ্যাড পেয়েছি তখন কিন্তু আই এর অর্থ আমি না হয়ে আমার হয়ে গেছে। ঠিক তেমনি করে আমরা পরের উদাহরণটা দেখব। আমার একটি মোবাইল ছিল, তো বলতে হবে I had a mobile. এখানে I had a mobile যখনই বলবো তখন কিন্তু আই এর অর্থ হয়ে যাবে আমার। কেন হয়েছে? হ্যাঁ, কারণ আমরা আই এর পরে হ্যাড পেয়েছি, তাই এখানে আই এর অর্থ আমি না হয়ে আমার হয়ে গেছে। তো এখানে I had a mobile এর অর্থ হচ্ছে আমার একটি মোবাইল ছিল। ঠিক তেমনি করে যদি বলা হয় আমার অনেকগুলো বই ছিল, তো বলতে হবে I had many books. তো এখানেও দেখো আই এর অর্থ আমি না হয়ে আমার হয়ে গেছে, কারণ একটাই, এখানেও আমরা আয়ের পরে হ্যাড পেয়েছি, তাই এখানে আই এর অর্থ আমার হয়ে গেছে। তো I had many books অর্থাৎ আমার অনেকগুলো বই ছিল।
চলো আমরা জেনে নিই আর কোথায় আই এর অর্থ আমার করতে হয়। যদি আমরা আই এর পরে শুডকে দেখতে পাই তাহলেও কিন্তু আই এর অর্থ হয়ে যায় আমার। কি বললাম? হ্যাঁ, আই এর পরে যদি আমরা শুড এই শব্দটা খুঁজে পাই তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আই এর অর্থ হয়ে যায় আমার। চলো উদাহরণ ফলো করি। যদি বলা হয় আমার যাওয়া উচিত, তো বলতে হবে I should go. I should go. একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই আমরা আই এর পরে শুডকে দেখতে পাচ্ছি তখন কিন্তু এখানে আই এর অর্থ আমি না করে আমার করে ফেলেছি। তো I should go এর অর্থ হচ্ছে আমার যাওয়া উচিত। যদি এই বাক্যটাকে ভাঙা হয় তাহলে এখানে আই এর অর্থ হবে আমার, শুড মানে উচিত, গো মানে যাওয়া। I should go এর অর্থ হয়ে যাবে তাহলে আমার যাওয়া উচিত। আবার যদি বলা হয় আমার খাওয়া উচিত তাহলে বলতে হবে I should eat. I should eat এর অর্থ হচ্ছে আমার খাওয়া উচিত। এখানেও আই এর অর্থ হচ্ছে আমার, শুড মানে উচিত, ইট মানে খাওয়া। I should eat অর্থাৎ আমার খাওয়া উচিত। আমার পড়া উচিত, তো বলবো I should read. এখানেও দেখো আই এর অর্থ আমার, শুড মানে উচিত, রিড মানে পড়া। I should read অর্থাৎ আমার পড়া উচিত। এবার তিনটাই উদাহরণ একটু ভালোভাবে লক্ষ্য করো। আমরা আয়ের পরে কিন্তু শুড পেয়েছি, তাই কিন্তু আই এর অর্থ আমি না করে আমার করে ফেলেছি। ওকে, এবার চলো আমরা আর কোথায় আই এর অর্থ আমার করব একটু ভালোভাবে জেনে নিই। যদি আমরা আই এর পরে নিড এই শব্দটা খুঁজে পাই তাহলেও কিন্তু আই এর অর্থ করতে হবে আমার। কথাটা ভালোভাবে মাথায় রাখতে হবে। তো চলো উদাহরণ ফলো করি। যদি বলি আমার কাজটি করা দরকার, আমার কাজটি করা দরকার বা প্রয়োজন, যেটাই বলি না কেন, তো আমাদেরকে ইংরেজিটা বলতে হবে I need do the work. I need do the work. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আই মানে আমি বলছি না, এখানে আই মানে আমার, নিড মানে দরকার বা প্রয়োজন, ডু মানে করা, the work মানে কাজটি। তো I need do the work অর্থাৎ আমার কাজটি করা দরকার বা প্রয়োজন। ঠিক তেমনি করে যদি বলা হয় আমার একটি মোবাইল দরকার, তো বলবো I need a mobile. এখানেও আই এর অর্থ হচ্ছে আমার, নিড মানে দরকার বা প্রয়োজন, আ মানে একটি, মোবাইল মানে mobile. I need a mobile অর্থাৎ আমার একটি মোবাইল দরকার। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা দুইটা উদাহরণের মধ্যে আই এর পরে নিড শব্দটা খুঁজে পাচ্ছি, তাই কিন্তু আই এর অর্থ হয়ে যাচ্ছে আমার। এখানে কেউই আমরা এই আই এর অর্থ আমি করতে পারবো না, কেউই আমরা বলতে পারবো না যে আমি কাজটি করা দরকার বা আমি একটি মোবাইল দরকার, এভাবে কিন্তু আমরা বাক্যগুলো ট্রান্সলেট করতে পারবো না কেউই। তো এখানে অবশ্যই আমাদেরকে আয়ের অর্থ আমার করতেই হবে। ওকে, চলো আমরা আর কোথায় আয়ের অর্থ আমার করবো একটু ভালোভাবে জেনে নিই। কোনো কিছু ইচ্ছে হচ্ছে বা ইচ্ছে করছে প্রকাশ করতে চাইলে I feel like তারপরে ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হয়। তো যখনই আমরা আই এর পরে ফিল লাইক ব্যবহার করব তখন কিন্তু আয়ের অর্থ হয়ে যায় আমার। একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। উদাহরণ দেখো, আমার পড়তে ইচ্ছে করছে, তো এটা ইংরেজিতে বলতে হবে I feel like reading. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা আই এর পরে কিন্তু ফিল লাইক ব্যবহার করেছি। তো যখনই আমরা আই এর পরে ফিল লাইক ব্যবহার করব তখন কিন্তু আই এর অর্থ আমি হবে না, তখন আই এর অর্থ আমার করতে হবে। এখানে কেউই আমরা বলতে পারবো না আমি পড়তে ইচ্ছে করছে, এভাবে কেউই আমরা এটাকে ট্রান্সলেট করতে পারবো না। আমাদেরকে বলতেই হবে যে আমার পড়তে ইচ্ছে করছে, এখানে আয়ের অর্থ আমার করতে হবে। তো I feel like reading এর অর্থ হচ্ছে আমার পড়তে ইচ্ছে করছে। আবার যদি বলা হয় আমার খেতে ইচ্ছে করছে, তো বলতে হবে I feel like eating. এখানে আই মানে আমার, ফিল লাইক মানে ইচ্ছে করছে, ইটিং মানে খেতে। I feel like eating অর্থাৎ আমার খেতে ইচ্ছে করছে। আমার ঘুমাতে ইচ্ছে করছে, তো বলতে হবে I feel like sleeping. I মানে আমার, ফিল লাইক মানে ইচ্ছে করছে, স্লিপিং মানে ঘুমাতে। I feel like sleeping অর্থাৎ আমার ঘুমাতে ইচ্ছে করছে। চলো আর কোথায় আমরা আই এর অর্থ আমার করব একটু জেনে নিই। যদি আই এর পরে অ্যাম লাইকলি টু ব্যবহার করা হয়, তারপরে ভার্বের বেস ফর্ম থাকে, তখনই কিন্তু আয়ের অর্থ আমার হয়ে যায়। চলো উদাহরণ ফলো করি। যদি বলা হয় আমার কাজটি করার সম্ভাবনা আছে, আমার কাজটি করার সম্ভাবনা আছে যখনই আমরা বলতে যাব তখন ইংরেজিটা আমাদেরকে বলতে হবে I am likely to do the work. I am likely to do the work অর্থাৎ আমার কাজটি করার সম্ভাবনা আছে। একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা আয়ের পরে অ্যাম লাইকলি টু ব্যবহার করেছি। যখনই আমরা অ্যাম লাইকলি টু ব্যবহার করব তখন কিন্তু আয়ের অর্থটা আমার করতে হবে। এখানে আমরা বলতে পারবো না যে আমি কাজটি করার সম্ভাবনা আছে, এরকম বলতে পারবো না। আমাদেরকে ট্রান্সলেট করার সময় আয়ের অর্থটা আমার করতে হবে, নিয়ে বলতে হবে আমার কাজটি করার সম্ভাবনা আছে।
চলো আমরা পরের নিয়মটা জেনে নিই। যদি আই এর পরে অ্যাম সাপোজ টু ব্যবহার করা হয়, এরপরে যদি ভার্বের বেস ফর্ম থাকে তখনও কিন্তু আয়ের অর্থটা আমার করতে হয়। উদাহরণ ফলো করি, আমার কাজটি করার কথা, তো বলতে হবে I am suppose to do the work. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা আই এর পরে অ্যাম সাপোজ টু পেয়েছি, তাই এখানে আয়ের অর্থটা আমার করতে হচ্ছে, আমার কাজটি করার কথা। একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা বলতে পারি না যে আমি কাজটি করার কথা, আমাদেরকে বলতে হয় ট্রান্সলেট করার সময় যে আমার কাজটি করার কথা। ঠিক তেমনি করে যদি বলা হয় আমার তার সঙ্গে দেখা করার কথা, তো বলতে হবে I am suppose to meet him. I am suppose to meet him অর্থাৎ আমার তার সঙ্গে দেখা করার কথা। চলো পরের নিয়মটা দেখা যাক। যদি আমরা আই এর পরে don't have time to দেখতে পাই, তারপরে যদি ভার্ব থাকে তাহলে সেই ক্ষেত্রে আয়ের অর্থটা আমার হয়ে যায়। উদাহরণ ফলো করা যাক। যদি বলি আমার কাজটি করার সময় নেই, আমার কাজটি করার সময় নেই, যখনই বলবো এটাকে ইংরেজিতে বলতে গেলে বলতে হবে I don't have time to do the work. I don't have time to do the work. একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা আই এর পরে don't have time to পাচ্ছি, তারপরে ভার্ব পাচ্ছি, তাই এখানে আমাদেরকে আয়ের অর্থটা আমার করতে হচ্ছে। ঠিক তেমনি করে যদি বলা হয় আমার খেলার সময় নেই, তো বলতে হবে I don't have time to play. I don't have time to play অর্থাৎ আমার খেলার সময় নেই। আমার খাওয়ার সময় নেই, তো বলতে হবে I don't have time to eat. I don't have time to eat অর্থাৎ আমার খাওয়ার সময় নেই। তো আমরা প্রত্যেকটা উদাহরণের মধ্যেই কিন্তু আই এর পরে don't have time to তারপরে ভার্বটিকে খুঁজে পাচ্ছি, তাই কিন্তু আয়ের অর্থগুলো আমার করতে হচ্ছে।
এবার আমরা দেখব my. এই my এর অর্থ হচ্ছে আমার, আবার দেখো mine, এটারও অর্থ হচ্ছে আমার। একটু পার্থক্য আছে এই দুইটা জিনিসের মধ্যে, তো কি একটু ভালোভাবে লক্ষ্য করবে। দেখো my, এই যে আমরা প্রোনাউনটা দেখতে পাচ্ছি, এরপরে সব সময় একটা নাউন ব্যবহার করতেই হবে। কি বললাম? my এর পরে সব সময় একটা নাউন ব্যবহার করতে হবে, তবেই কিন্তু my এর অর্থটা আমরা সঠিকভাবে করতে পারবো। আর এই যে আমরা মাইনটা দেখতে পাচ্ছি, এই মাইনটা কার পরে ব্যবহার হয়? হ্যাঁ, নাউনের পরে সব সময় mine ব্যবহার করতে হয়, কখনোই আমরা নাউনের আগে মাইনকে ব্যবহার করতে পারবো না। তো যদি বলা হয় এটি আমার বই, কি বললাম? হ্যাঁ, এটি আমার বই, তো তখন এটা আমাদেরকে ইংরেজিতে বলতে হবে this is my book, this is my book. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে my এটা একটা প্রোনাউন, এরপরে আমরা কি ব্যবহার করেছি? হ্যাঁ, বুক ব্যবহার করেছি, আর এই বুক একটা নাউন। কিন্তু এই বাক্যটাকেই আমরা আরও একভাবে বলতে পারবো যে the book is mine. কি বললাম? The book is mine. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে the বুককে আমরা প্রথমে নিয়ে এসেছি, the বুককে কোথায় নিয়ে এসেছি? হ্যাঁ, প্রথমে নিয়ে এসেছি, তারপরে কিন্তু mine ব্যবহার করছি। তো আমরা মায়ের পরে সবসময় কি ব্যবহার করি? নাউন ব্যবহার করি। আর নাউনের পরে সবসময় কি ব্যবহার করি? হ্যাঁ, মাইনকে ব্যবহার করি। এই জিনিসটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আবার দেখো আমার বন্ধু আসছে, তো এই বাক্যটাকে আমাদেরকে ইংরেজিতে বলতে হবে my friend is coming. এখানেও দেখো my প্রোনাউনের পরে আমাদেরকে নাউন ব্যবহার করতে হয়েছে, সেটা হচ্ছে ফ্রেন্ড। তো যখনই বলবো my friend is coming, এর অর্থ হচ্ছে আমার বন্ধু আসছে। তো এভাবে আমাদেরকে my এবং মাইনের ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, আর তোমরা যদি জিরো থেকে কেউ ইংরেজি শিখতে চাও, আমাদের জিরো থেকে ইংরেজি শেখার একটা কোর্স রয়েছে, যদি তোমরা কেউ কিনতে চাও অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।